আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
শেখ, আমি বাফেলো নিউ ইয়র্ক থেকে বলছি।
জাযাকাল্লাহ খায়ের, বলেন। ভালো আছেন?
আমার এক ছিল, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমার একটা প্রশ্ন ছিল মুতা বিয়ে নিয়ে। মুতা বিয়েটা আসলে ইসলামে কবে থেকে, মানে কখন থেকে জায়েজ ছিল এবং কখন থেকে এটা মানসুখ হয়ে গিয়েছে, এ ব্যাপারে আমার এক
কেন
জন
শিয়া রাফেজীদের মতো আপনাদের কি মোতা বিয়ার কামনা হয় নাকি? হ্যাঁ
মুতা বিয়ে না, আমাকে একজন প্রশ্ন করছে, আমি অ্যান্সার দিতে পারি নাই।
হ্যাঁ, বললেন যে ওকে বলেন যে আরকানে ইমান শিখুক। যারা মোতার বিয়ে সম্পর্কে জিজ্ঞাসা করে তাকে বলে যে ইমানের স্তম্ভ কয়টি, ইসলামের স্তম্ভ কয়টি, দ্বীনের স্তর কয়টি, আর তৌহিদ কত প্রকার, শিরক কত প্রকার, কুফরি কত প্রকার, মুনাফিকি কত প্রকার। কথা বলছেন? এর ইসলামের মৌলিক বিষয়গুলি শিখতে বলেন। আজকাল মুসলিমদের রোগই হচ্ছে এটা যে এরা ইসলামের মৌলিক বিষয়ই জানে না আর ফালতু কথা জিজ্ঞেস করে বেড়ায়। মুতআ আর বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ফাইনাল খয়বারের যুদ্ধ সপ্তম হিজরিতে তাতে ঘোষণা করে দেওয়া হয়েছে হারাম। অস্থায়ী কোনো বিয়ে জায়েজ নয়। একমাত্র রাফেজি শিয়াদের কাছে মুতার বিয়ে মানে জেনা, মুতার বিয়ে মানে জেনা। আজকাল পতিতালয় কি হয়? পতিতালয় 1 ঘন্টা 2 ঘন্টা, একদিন 2 দিন, 5 স্টার হোটেলে কি হয়, একদিন 2 দিনের জন্য এত টাকার কন্ট্রাক্ট। এটা হচ্ছে মুতার বিয়ে, এটা হচ্ছে মুতার বিয়ে। মুতার বিয়ে হারাম, স্থায়ীভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করে দিয়েছেন। সুতরাং বিয়ে করতে হবে স্থায়ীভাবে সংসার করার উদ্দেশ্যে, আর তারপরে যদি না টিকে সেটা আলাদা বিষয়, একদিনও টিকলো না কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথম যখন বিয়ে করবেন তখন এটাই ইচ্ছা আপনার থাকবে বা উভয় পক্ষের যে আমরা স্থায়ীভাবে সংসার করব, দাম্পত্য জীবন গড়ে তুলব, এই বিয়ে ইসলামে আছে, এছাড়া কোনো রাস্তা নেই। জি
আসসালামু আলাইকুম সাইক, আমি
জি বলেন,
জি সাইক, এই এখন ওই যে বিভিন্ন শাইখদের তো নাম নেওয়াটা ঠিক না, এখন ওনার জি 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 বিনা নামে ওনারা অনেক সময় বলে যে নবীজি এটা বলছে এটা বলছে, উনিও সম্ভবত শাইখ না, ওনার নামটাও বলবো না আমি।
বিনা নামে বলেন, বিনা নামে আসল বিষয়টা বলেন,
উনি এই মদিনা মক্কা ঘুরে ঘুরে নবীজির মানে ওদিকে অনেক মানে নিদর্শন গুলা দেখায়, উহুদ পাহাড়ে, তা ওই যে মক্কা না মদিনা, মক্কাতে একটা মিউজিয়াম আছে।
আসল বিষয়, আসল বিষয়।
জি সরি, ওই মিউজিয়ামের ভিতরে যে আগের যে কাবার যে দরজা দুইটা দেখালো, আর একটা যে ওই যে আপনার উপরে যে কাবা ঘরের উপর দিয়ে যে পানিটা পড়ে ওটা একটা পুরনো দেখালো, আর দেখালো একটা, আর দুটা দেখাইছে আপনার ওই যে হাজরে আসওয়াদের যে কবারটা, উনি বলতেছে যে এখানে আইসা দোয়া করবেন, এটা কি ঠিক?
ওই মিউজিয়ামের ভিতর ওই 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 জিনিস।
না না, মিউজিয়ামের ভিতরে দোয়া নাই, মুলতাজামে দোয়ার হাদিস রয়েছে বা এই আমলটা রয়েছে। মুলতাজাম হচ্ছে আপনার আবার দরজা এবং হাজরে আসওয়াদের মাঝখানের জায়গাটি, তো ওখানে দোয়া করতে পারেন। জি, ওখানে দোয়া করতে পারেন। ওদের কথাবার্তা শুনিয়েন না। ভালো আলেম যারা, যাদের কাছে কোরআন হাদিসের এলম আছে, তাদের আলোচনা শোনেন। আর যার তার সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আসছে, ইউটিউবে আসছে, আর শোনা শুরু করবেন, গোমরা হয়ে যাবেন। আজকাল গোমরা হয়ে যাবেন, সাবধান।